লর্ডশিপের কাছে আমার একটা ছোট্ট প্রার্থনা আছে লর্ডশিপ।
বলুন।
লর্ডশিপ শুধু আমাকে মেরে অন্ধ করেনি, আমি একটা দোকান চালাই, সেখানে গিয়ে পেছনে অ্যাসিড ঢেলেছিল, নানান অত্যাচারে আছি। যদি কোনো রকম আজকে আমার বাধা সৃষ্টি করে, এই আজকেও ভীষণভাবে বাধা সৃষ্টি করছিল।
আচ্ছা।
ঠাকুর ঘরে যাবার সময় সাবান জল।
মিস্টার চক্রবর্তী,
This submission, Lord,
আপনার নামে অভিযোগ হচ্ছে যে আপনি নাকি ওনাকে বিরক্ত করছেন, কোর্টে আসতে বাধা দিচ্ছেন, এটা উনি অভিযোগ করছেন। কিন্তু কোর্টের কাছে অভিযোগ করা খুব মারাত্মক ব্যাপার। এরকম অভিযোগ আমি যেন আর না শুনি।
আমি আমার অসুস্থ মেয়েকে নিয়ে 3 দিন সমানে ওয়েট করেছি, কিন্তু ওনারা অ্যাপিয়ার না করায় অনারেবল কোর্ট আমাকে আবার নোটিশ দেওয়ার জন্য আদেশ করেন। আমি ওনাদের নোটিশ দিই। হওয়ার আগে লর্ডশিপ আমি প্রমাণ করে দিচ্ছি এক্সপায়ারি হওয়াটা উচিত।
কি বলুন, প্রমাণটা কিভাবে করবেন?
আমি পেপার এনেছি, ওখানে রেকর্ডে কিছু পাওয়া যাবে না, আমি সব সমস্ত পেপার দিচ্ছি, আমি তৈরি হয়ে এসেছি।
Yes.
Your Lordship, fine, my lord, there are two GA. One is GA number 8 of 2024, filed by her for substitution.
No, she wants to file certain court orders. Have you brought those orders?
Have you brought the order?
Lordship.
Yes.
আপনি এর আগের দিন বলেছিলেন একটা কোর্ট অর্ডার দেখাবেন।
হ্যাঁ, আমি রেডি হয়ে এসেছি লর্ডশিপ, আমি আরম্ভ করব।
হ্যাঁ, কপিগুলো দিতে হবে তো।
হ্যাঁ, আমি সব রেডি হয়ে হ্যাঁ, আমি দিচ্ছি।
ওনাকে আগে দিতে হবে। ওনাকে কপি দিতে হবে, যাই ফাইল করুন, আমি যেটা দেখবো সেগুলো সবই ওনাকে দিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
But I remind your Lordship, this is a matter where I am seeking for caveat to be lodged and thereafter to file my affidavit in support of the caveat, because we are the heirs of the deceased caveator. And in this situation, she also possibly agrees, possibly, because she has filed the substitution application.
Yes.
So heirs and legal representative has to be brought.
<laughs> I have to hear him, I hear her first.
Certainly.
বলুন, কি বলবেন?
হ্যাঁ, লর্ডশিপ দয়া করে ওই 13 March 2024 লর্ডশিপের আদেশে কপিটা যদি দয়া করে একটু দেখেন। আমি ওই তারিখে একটা অর্ডার ফাইল করেছিলাম, 24 August 2022।
হ্যাঁ। Has referred the order dated 24th August, wherein this court has directed that the testamentary suit number 1 of 2012 and testamentary suit number 17 of 2000 should be heard analogously.
24। Yes. হ্যাঁ। Yes.
একসঙ্গে শোনা হওয়ার কথা।
হ্যাঁ।
দুটো কেসই শুনবো একসঙ্গে।
হ্যাঁ, কিন্তু লর্ডশিপ এখন হচ্ছে কি, substitution petition GA 8 of 2024, ওটা একটাই শুনানির জন্য আছে, কিন্তু লার্নেড কাউন্সিল প্রেয়ার করেছেন যে GA 7 of 20, এটাও যেন শুনানি হয়।
হ্যাঁ।
সেটা শুনানি হতে পারে না, সেটাই আমি আজকে লর্ডশিপের আদেশে শুনানি আরম্ভ করছি। লর্ডশিপ, আমি এর আগের যেটা দিয়েছিলাম।
My lord, before my learned friend starts, my lord, supposing, my lord, I agree, supposing that so far GA number 7 of 2020 is concerned, that technically cannot be heard because of the fact of the order of His Lordship dated the Honorable Justice Rabindranath Samanto dated 15 July 2022.
Yes.
দেখি, বলে দেখি।
15 GA number, no, this is not GA, 15 July 2022 order টা একটু আছে?
লর্ডশিপ, আমি অর্ডার পাইনি।
এখানে সব বড় নেই।
There are two orders, 15 July 2022 and 24th August 2022. আমি আপনাকে ছোট করে দিচ্ছি।
লর্ডশিপ, দয়া করে।
My lord, can your lordship see my orders?
You are a professional man.
I know.
হ্যাঁ।
Your lordship will kindly look at the two orders, 15 July 2022.
I am hearing her, not you.
And very well, may I can allow her to.
Yes.
Lordship, kindly, lordship.
So that she can understand that I am hearing her only.
Certainly.
বলুন।
লর্ডশিপ, দয়া করে 24 August 2022।
24th August 2024, ওগুলো রেকর্ড, এগুলো বার করো।
24 নয়, 22।
হ্যাঁ।
লর্ডশিপ, আমি এর আগের দিন অর্ডারটা প্লেস করেছিলাম।
দেখেছি। হ্যাঁ, 24th August, ওটা বার করছে, আমার কোর্ট অফিসার বার করছে। হ্যাঁ, একটু সময় দিন।
হ্যাঁ।
24th August, একটা কপি বের করতে বলো তো।
হ্যাঁ।
24th August 2022 লিস্টটাকে দেখো না।
22।
এই আগের দিনে তো অর্ডারটা দেখেছি তো আমি। হ্যাঁ, আমি দেখছি, আবার অর্ডারটা নিয়েছি, বলুন।
হ্যাঁ লর্ডশিপ, দয়া করে নেক্সট পেজ, পেজ নাম্বার 2।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ওপর দিকে লর্ডশিপ, লার্নেড লয়ার সাবমিট করছেন যে কোনো ওনাদের পেন্ডিং অ্যাপ্লিকেশন নেই।
বলুন। এটা কবে করলো?
এটা হচ্ছে
24শে আগস্ট 2022-এ।
22-এ।
হ্যাঁ।
কিন্তু উনি বলছেন যে GA 7 2020 application pending আছে, কিন্তু ওখানে কিছু প্রার্থনা জানালেন না, যে বলে দিলেন যে কোনো অ্যাপ্লিকেশন পেন্ডিং নেই।
12টা 6টা সেই ম্যাটারটা।
তখন অনারেবল কোর্ট আদেশ করলেন, যদিও তাকে নট প্লেসে আদেশ করলেন। এবং শুধু তাই নয় লর্ডশিপ, দয়া করে যদি দেখেন, নেক্সট ডেট ফিক্সড করেছিলেন 7 নভেম্বর, ওই তারিখে সাক্ষীর জন্যে।
হ্যাঁ।
হ্যাঁ লর্ডশিপ, ওনাদের নলেজে সবই আছে। এরপর লর্ডশিপ দয়া করে যদি দেখেন 11 November 2022 আদেশ।
এই দাও, রেকর্ড গুলো দাও। 11 November
হ্যাঁ, 2002 আদেশ,
2002 22।
11 11,
11 November
হ্যাঁ, 2000।
22।
Yes, 11 November, বলুন।
লর্ডশিপ, একটু দয়া করে যদি অর্ডারটা একটু দেখেন লর্ডশিপ। আমি আমার অসুস্থ মেয়েকে নিয়ে 3 দিন সমানে ওয়েট করেছি, কিন্তু ওনারা অ্যাপিয়ার না করায় অনারেবল কোর্ট আমাকে আবার নোটিশ দেওয়ার জন্য আদেশ করেন। আমি ওনাদের নোটিশ দিই। হ্যাঁ, এরপর লর্ডশিপ দয়া করে দেখেন 19 November 2022, 19 November.
9। আমি এই তো একটু পড়তে হবে তো, আমাকে পড়ার সময়টা দিন, নাহলে বুঝতে পারবো না আমি। আপনার অ্যাপ্লিকেশন GA 8/2024, তাই তো?
একটু
ওতে কি প্রেয়ার করেছেন আপনি?
লর্ডশিপ, আমি তার আগে একটু প্রার্থনা জানাচ্ছি, দয়া করে যদি অ্যালাউ করেন।
না না, আমাকে বুঝতে হবে ব্যাপারটা, আপনি আমাকে বলুন আমাকে, GA 8/2024 আপনার প্রার্থনাটা কি, কি প্রেয়ার করেছেন আপনার?
ওইটা আমি প্রেয়ার করেছি প্রথমে লর্ডশিপ, এক্সপার্টি হিয়ারিং কেন প্রয়োজন সেটার জন্য।
না, আপনি কি ওখানে কোনো সাবস্টিটিউশন চেয়েছেন? লিগাল এয়ার্সদের সাবস্টিটিউশন চেয়েছেন কি?
আমি প্রথমে লর্ডশিপের কাছে প্রার্থনা জানিয়েছি এক্সপার্টি হিয়ারিং এ। তারপর লর্ডশিপ যেটা দয়া করে করবেন, যদি এক্সপার্টি হিয়ারিং না করে সাবস্টিটিউশন করেন সেটা করবেন, নাহলে আমাকে এক্সপার্টির জন্য কেন অ্যালাউ করবেন?
সাবস্টিটিউট GA 8 এর এটা দেখি, প্রেয়ারটা দেখি। GA 8 এর প্রেয়ারটা আমি দেখছি। না না, ওইভাবে এক্সপার্টি হয় না, আইনে তো অ্যালাউ করা যায় না। যদি আদার সাইড এসে যায় তাহলে সেখানে এক্সপার্টি অ্যালাউ করা যায় না।
লর্ডশিপ,
আচ্ছা বলুন, GA 8টা আমি দেখে নিচ্ছি, এক মিনিট। আপনার প্রেয়ারটা কি?
একটু আমার লর্ডশিপ দয়া করে আমাকে একটু হিয়ারিং এর জন্য যদি
না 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 না, অত আমাদের তো সব একটা টাইমের মধ্যে সবকিছু করতে হবে, অত তো সময় দেওয়া যাবে না, সেই জন্য প্রফেশনাল লোকদের এনগেজ করতে হয়। আপনি করেননি, আপনাকে আমি সময় দিচ্ছি, কিন্তু মানে এই নয় যে আমি
হ্যাঁ, একটু দয়া করে যদি শোনেন লর্ডশিপ।
না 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 না, শোনার একটা নিয়ম আছে, হ্যাঁ, আমাকে সেইটা দিয়ে চলতে হবে, নাহলে সারাদিন চলে যাবে আপনাকে শুনতে।
হবে। না না না, অল্প একটু সময়।
আমি যেটা বলছি সেটা শুনুন, তার উত্তর দেবেন, ঠিক আছে?
লর্ডশিপ,
আপনার এই প্রেয়ারটা কি? This honourable court may be pleased to allow your petitioner for ex parte hearing, or this honourable court may be pleased to allow the name of Chhaya Barik, Nirmal Barik, Shibram Banerjee, residing at the premises number such and such, and Kajal Barik such and such,
হ্যাঁ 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 হ্যাঁ
and Madhusudan Barik and Jadunath Barik residing at premises number এত, second floor, such and such, and residing at similar as defendants in TS number 1 2012।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে? এদের আপনি অল্টারনেটিভ একটা প্রেয়ার করেছেন যে আপনাকে এক্সপার্টি শুনতে হবে, অথবা যদি আমি মনে করি এদের ডিফেন্ডেন্ট হিসেবে ট্রিট করতে বলেছেন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আমি যদি সেকেন্ড প্রেয়ারটা অ্যালাউ করি, মানে ওই সবাই যদি অ্যালাউ করি, আপনার কোনো অসুবিধা আছে?
লর্ডশিপ, দয়া করে 7 GA 7 of 20টা যদি দয়া করে ডিসমিস হয়ে
হ্যাঁ, এবার ওটা দেখবো, এইটা এবার দেখবো।
ওটা যদি হয় তাহলে কিন্তু ওটা হওয়ার আগে লর্ডশিপ আমি প্রমাণ করে দিচ্ছি এক্সপার্টি হওয়াটা উচিত।
কি বলুন, প্রমাণটা কিভাবে করবেন?
আমি পেপার এনেছি, ওখানে রেকর্ডে কিছু পাওয়া যাবে না, আমি সমস্ত পেপার দিচ্ছি, আমি তৈরি হয়ে এসেছি।
My lord, these papers.
না না না, আমি ওনাকে শুনছি, শুনি না, শুনতে অসুবিধা কি আছে?
না, ওনাদেরও পেপার এনেছি আমি রেডি।
হ্যাঁ, আমি যেগুলো যেভাবে জানতে চাইবো সেইভাবে আপনি বলবেন, তাহলে সুবিধা হবে।
হ্যাঁ।
আমি আপনার অনুযায়ী চলবো না। হ্যাঁ, আমি যেভাবে বুঝতে চাইবো, না না, আমি যেভাবে বুঝতে চাইবো সেইভাবে আমাকে বুঝিয়ে দেবেন, এইটুকুই বলছি, আর কিছু নয়।
লর্ডশিপ,
হ্যাঁ, সেভেনটা কিসের জন্য হয়েছে?
হ্যাঁ।
সেভেন জিএ সেভেনটা ফাইল করেছেন আপনাদের other side.
Yes.
হ্যাঁ।
GA 7 2020, ওখানেও সেই একই প্রেয়ার তো, সাবস্টিটিউশন, কিন্তু সেটা অন্য স্যুটে।
No, this.
এই স্যুটে?
Yes.
এই একই স্যুটে?
Yes.
অসুবিধাটা কোথায়?
লর্ডশিপ, দয়া করে হিয়ারিংটা হলেই লর্ডশিপ দয়া করে।
হ্যাঁ বলুন, হিয়ারিংটা কমপ্লিট করুন। জিএ সেভেনটা বলবেন কিছু জিএ সেভেনে?
আমি প্রার্থনা যাচ্ছি লর্ডশিপ, দয়া করে এই অর্ডারটা, এটা হচ্ছে 19 নভেম্বর, একটু দয়া করে লর্ডশিপকে দু পাতার 19 নভেম্বর।
19 নভেম্বর আছে তোমার কাছে?
লর্ডশিপ, আমি ঠিক পেপারটা দিয়েছি।
29th November?
না,
এই 19 নভেম্বর বলছো।
19 নভেম্বর।
আপনি 29 দিচ্ছেন সেই জন্য।
29 তো এখনো ডেটই নেই।
হ্যাঁ, কিন্তু আপনি দিচ্ছেন তো।
কোথায়?
আপনি দিয়েছেন, দেখুন এটা।
লর্ডশিপ, আমি জানি, যাই হোক লর্ডশিপ, 19শে নভেম্বর সামনে আছে লর্ডশিপ, 19শে নভেম্বর।
কিন্তু 19শে নভেম্বরে কিছু রেকর্ড নেই তো এখানে। আপনি যেটা দিচ্ছেন সেটাও 29শে।
লর্ডশিপ, দয়া করে এই পেপারটা আসলে যদি পাওয়া যেত 29শে নভেম্বর।
নভেম্বর কত?
29শে নভেম্বরটা আছে, 19শে নভেম্বরটা নেই।
কোন সাল বলছেন?
19শে নভেম্বর 2022।
সালটা বলুন।
দেখো তো ওইখানে আছে কিনা।
দেখছি।
অ্যাকশন ছিল না।
আপনার কাছে আছে 19শে নভেম্বর?
হ্যাঁ, আছে।
আপনার কাছে আছে?
No, I do not have.
আপনাকে বলছি না আমি।
ও,
আপনার কাছে 19শে নভেম্বরের অর্ডার আছে?
আছে।
দিন, আপনি দিন।
লর্ডশিপ,
নভেম্বর কত বললো?
2022। আগে যেটা দিয়েছে পরপর ছিল নভেম্বর।
স্যার, my লর্ডের কাছে।
হ্যাঁ।
লর্ডশিপ, দয়া করে একটু ডাটি, এই যে এটা 29 নয়, 19।
এটা দেখো,
এটা কত তারিখ স্যার? এদিকে, এখানে।
ঠিক আছে।
এটা 29শে নভেম্বর, ওনাকে বলুন তো, আমার চোখে দেখতে পাচ্ছে না তো সেই অসুবিধা হচ্ছে।
আচ্ছা লর্ডশিপ, দয়া করে ওই 29শে নভেম্বরের অর্ডারটা যদি একটু দেখেন, সেখানে উভয় পক্ষ
হ্যাঁ হ্যাঁ দেখছি, ফাইল আছে। না আমি দেখছি, না যদি থাকে এখান থেকে ওনার কতবার ওনার কাছ থেকে নেবো, দেখতেও বাজে লাগবে না।
29শে নভেম্বরটা একটু যদি দয়া করে দেখেন,
এখানে নেই কিন্তু। হ্যাঁ আমি দেখছি, বলুন।
ওখানে learned advocate for the opposite party বললেন না যে GA 7 of 2020 pending আছে, ওটা শুনানি না হলে সাক্ষী হতে পারে না। কিন্তু উনি বললেন যে কোনো পেন্ডিং নেই, সুতরাং সাক্ষীর ডেট ফিক্স করা হোক। এবং অনারেবল কোর্ট দয়া করে আমার আর অপোজিট পার্টির সাক্ষীর জন্য ডেট ফিক্স করলেন। আমি ঠিক প্রার্থনা জানাচ্ছি লর্ডশিপ?
না না, ধরুন ধরুন ভুল, ধরুন উকিলবাবু কোনো ভুল করে বললেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আইন হচ্ছে উকিলবাবুর ভুলের জন্য তার মক্কেল সাফার করবে না, এটা হচ্ছে নিয়ম, এটা হচ্ছে আইন, ঠিক আছে?
হুম, না, হ্যাঁ
ধরুন কোনো কারণে উকিলবাবু ভুল করে ফেললেন অনিচ্ছাকৃতভাবে, কিন্তু তার ওই ভুলের জন্য মক্কেল সাফার করবে না, তার মক্কেল আর কি সাফার করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
সেই জন্য আমার মনে হয় যদিও দেখা যায় যে হয়তো একটা সাবমিশন আছে আদার সাইডের যে কোনো পেন্ডিং নেই, কিন্তু দেখা গেল সত্যি কিন্তু একটা পেন্ডিং আছে, এটা একটা খুব একটা বড় ব্যাপার নয়, ঠিক আছে?
হুম, না, হ্যাঁ হ্যাঁ
আইনের চোখে উকিলবাবুর ভুল হতেই পারে, হ্যাঁ, টু আর is human, এইটা বলে আর কি, ভুল হতেই পারে, মানুষের ভুল হতেই পারে।
হ্যাঁ
তো উকিলবাবুর ভুলের জন্য তার মক্কেল কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না, সুতরাং আমাকে ওদের ওই পিটিশনটা আমাকে কনসিডার করতেই হবে।
হ্যাঁ
সেই জন্য বলছি যে দুটো পিটিশন যদি একসঙ্গে শুনি, আপনার প্রেয়ার যা ওনার প্রেয়ারও আমার তাই একই বলে আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে, আপাত দৃষ্টিতে আমার তাই মনে হচ্ছে।
হ্যাঁ, না না লর্ডশিপ, না।
হ্যাঁ, ওই এইবার ওই জায়গাটা আসুন, কেন ওদের পিটিশনটা অ্যালাউ করা যাবে না, এইটা আমাকে বোঝান।
এবার এলাম লর্ডশিপ, এটা হচ্ছে সাবস্টিটিউশন পিটিশনের আদেশ অনারেবল কোর্টের TS 1/2012।
আচ্ছা, আপনি এই যে সাবস্টিটিউশনটা পিটিশনটা করলেন, মানে GA 8টা, এটা কেন করলেন?
হ্যাঁ,
কে মারা গেছিল?
এই মারা গেছিল নদের চাঁদ বাড়ি।
নদের চাঁদ মারা গেছিল বলে আপনি এই পিটিশনটা করলেন GA 8, যে আর এতগুলো লিগাল এয়ার্স আছে এদের ডিফেন্ডেন্ট হিসেবে ট্রিট করা হোক, এটা আপনি বললেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু ওই
আচ্ছা, এবার শুনুন প্লিজ, এবার ওই পিটিশন 7 মানে 7 of 2020, এটা কেন ওরা ফাইল করেছেন?
হ্যাঁ,
ওরা কি কারণের জন্য ফাইল করেছেন?
চন্দ্র বাড়িকে সাবস্টিটিউশন পিটিশন ফাইল করেছে।
নদের চাঁদ মারা গেছে বলে তাহলে কে?
না, নিতাই চন্দ্র, নদের চাঁদের বাবা।
নদের চাঁদের বাবা মারা গেছে বলে নিতাই।
হ্যাঁ হ্যাঁ, লর্ডশিপ ঠিকই ঠিকই ধরেছেন।
হ্যাঁ, নদের চাঁদ, হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ, ওটা নদের নিতাই চন্দ্র বারিক মারা গেছেন বলে।
কবে মারা গেছেন উনি?
উনি মারা গেছেন 6 November, 6 October 2011, না আমি ঠিক বললাম? হ্যাঁ, যতদূর মনে হয় 6 অক্টোবর
নিতাই মারা গেছে 2011-য়।
11।
হ্যাঁ দেখুন আমার কাছে লেখা আছে এখানে, Nitai died 2011, executor of 1970 will, তাই তো?
হ্যাঁ lordship, হ্যাঁ হ্যাঁ
উনি মারা গেছেন 2011-তে।
হ্যাঁ
আর এটা সাবস্টিটিউশন পিটিশন কখন আসছে? 7টা কবে ফাইল হয়েছে? 7টা 20-তে।
20-তে। হ্যাঁ,
ও জি,
এবার কেন ফাইল হলো লর্ডশিপ, এই আদেশটা প্রমাণ করবে দয়া করে।
কোন আদেশটা?
যদি এই আদেশটা, এটা হচ্ছে 10 ডিসেম্বর 2014,
এই 10 ডিসেম্বর 2014 এর অর্ডার কোথায়?
এই যে আমার হাতে।
তো আমার তো সমস্ত দেখতে হবে, এইগুলো না দেখে তো আপনার কাছ থেকে নিয়ে নিয়ে অর্ডার পাস করা খুব মুশকিল হয়ে যাবে তো।
লর্ডশিপ দয়া করে
না, এটা একটা কি পেপার বুক পেপার চাই না?
পেজ নাম্বার 3 না?
হ্যাঁ। না, এইভাবে না করে একটা ওই এ করে নিয়ে আসতে পারবেন আপনি পুরো?
হ্যাঁ হ্যাঁ বলুন লর্ডশিপ, দয়া করে আদেশ করুন।
আপনি বাইন্ডিং করে নিয়ে আসতে পারবেন, মানে পরের পর ক্রোনোলজিক্যাল, তাহলে সুবিধা হবে, আপনারও সুবিধা হবে, আমারও সুবিধা হবে। একটু একটু হেল্প করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি করে নিজে করে নিয়ে আসবো, মানে অর্ডার গুলো দিয়ে বাইন্ডিং।
বাইন্ডিং মানে পর পর কিন্তু, হ্যাঁ, ডেট অনুযায়ী, ডেট অনুযায়ী করবেন।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হ্যাঁ
তার একটা কপি কিন্তু আদার সাইডকেও দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি নিজের জন্য একটা রাখবেন, কোর্টকে একটা দেবেন, আদার সাইডকে একটা দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তাহলে কবে রাখবো এটা?
লর্ডশিপ, বাইন্ডিং টাইন্ডিং করতে তো সময় লাগবে, আফটার 2 উইকস।
আচ্ছা ঠিক আছে, এই আসুন।
My lord, only thing I will be saying that
আপনার ব্যাপারটা তো আমি বুঝি, ও আপনার
that is the reason why I don't want to say any further.
I have tried to convince her also.
Your lordship has understood.
Okay,
Only thing is that even after the death of the gentleman, like Nitai Chandra Barik, and after the death of Nadir Chand Barik, she has asked for substitution of all the persons.
ঠিক আছে, সেটা আমি দেখে নেবো। উনি ওই বাইন্ডিংটা করে আনুন। হ্যাঁ, আচ্ছা, এই আগের দিনে অর্ডারটা দেখি। দি লার্নেড, কোথায় গেল? এই পুরোটাই নিয়ে নেবে। The plaintiff in testamentary suit number 1 of 2012 has started his submission, started her submission, but does not conclude. Stop. However, The plaintiff who is appearing in person is requested to prepare copies of orders which she wants to refer upon. Stop. The learned counsel for the defendants has raised no objection.
বাকি আছে।
Stop. List the matter after 2 weeks. করে দিন একটু, 11th April.
Lordship, kindly after
বলুন বলুন।
পয়লা বৈশাখের পরে
পয়লা বৈশাখের পরে দিয়ে দাও তো।
তাহলে
এই 17, 18, 18।
18।
হ্যাঁ, অসুবিধা হবে?
18th April.
I have a problem in 18th, 17th.
You have a problem. 17th করে দাও।
17.
Extremely grateful.
হ্যাঁ, এই ওই হ্যাঁ, 11:40-এর একটা ম্যাটার ছিল, দেখো তো 5 মিনিটের জন্য।
লর্ডশিপের কাছে আমার একটা ছোট্ট প্রার্থনা আছে লর্ডশিপ।
বলুন। কত তারিখ? কত?
লর্ডশিপ শুধু আমাকে মেরে অন্ধ করেনি, আমি একটা দোকান চালাই, সেখানে গিয়ে পেছনে অ্যাসিড ঢেলেছিল, নানান অত্যাচারে আছি। যদি কোনো রকম আজকে আমার বাধা সৃষ্টি করে, এই আজকেও ভীষণভাবে বাধা সৃষ্টি করছিল।
আচ্ছা, Mister Chakraborty,
ঠাকুর ঘরে যাবার সময় সাবান জল।
This submission, Lord, possibly, Lord, 20 years, long 20 years, same submissions are being.
No, no, lordship,
This type of submission, various courts, Lord, this is not being done.
so you are 20 years you are representing your client in this matter.
Lord, I have said, my clients are surprised.
Oh,
Lord, this is the manner in.
no,
are your client present here?
to murder me and my only daughter.
Yes.
Oh,
Lordship, শুধু আমার
so all are senior citizens.
no, আমার সাবান জলে ছুঁড়ে কি অত্যাচার করছে
আরে ওখানে উঠতে হবে।
এটা নিচে Lord, he is not doing in these things.
আমাদের উপরে,
আপনার নামে অভিযোগ হচ্ছে যে আপনি নাকি ওনাকে বিরক্ত করছেন, কোর্টে আসতে বাধা দিচ্ছেন, এটা উনি অভিযোগ করছেন। কিন্তু কোর্টের কাছে অভিযোগ করা খুব মারাত্মক ব্যাপার। এরকম অভিযোগ আমি যেন আর না শুনি, ঠিক আছে?
যেন আমি আসতে পারি,
এরকম যেন না হয়। আমি বলছি না যে আপনি করেছেন কিছু, আমি বলছি এরকম যেন না শুনি আমি, ঠিক আছে?
Lord, Lordship will
না,
আর আমাদের উপর যেন কোনো অত্যাচার না হয়।
বলুন বলুন, কিছু বলবে?
সেন্ট্রাল কোর্টে আমাদের নামে হাজার কেস করেছে,
হাজার কেস।
না না লর্ডশিপ,
এখনো চলছে।
আচ্ছা, তো
আমার।
এখন ঘরের ঘন্টা চুরি করেছি।
তো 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 ভালো ভালো উকিল বাবুদের পক্ষে এরকম ক্লায়েন্ট তো ভালো। হাজার লোক যদি মামলা ফাইল করে, নেক্সট দিন।